আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর পঞ্চম সপ্তাহের বাংলা অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। বাংলা অ্যাসাইনমেন্টে তোমাদের নির্ধারিত কাজ 2, অধ্যায় ও বিষয়বস্তুর শিরোনাম হচ্ছে পল্লী সাহিত্য। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ রচিত পল্লী সাহিত্য থেকে তোমাদের প্রশ্ন এসেছে, পল্লী সাহিত্যের 5টি উপাদানের নাম উল্লেখ করে তোমার পছন্দের যে কোনো 2টি উপাদান সম্পর্কে 10টি করে বাক্য লেখো। এটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্টের কাজ। উত্তর, ভূমিকা। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ রচিত পল্লী সাহিত্য গদ্যটি বাংলার সাহিত্যের ইতিহাসে অনবদ্য রচনা। এই গদ্যে লেখক গ্রাম বাংলার চিরসবুজ স্বকীয় সাহিত্যের পরিচয় তুলে ধরেছেন। নির্মল আনন্দের উপাদান হিসেবে এবং কর্মচঞ্চলতার জন্য গ্রামের আবাল বৃদ্ধ বনিতা এসব সাহিত্য তৈরি করে থাকেন। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ রচিত পল্লী সাহিত্য রচনাতে আমরা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সাহিত্যের পরিচয় পাই। তার মধ্যে উল্লেখযোগ্য 5টি হল: 1. ডক্টর দীনেশচন্দ্র সেন রচিত ময়মনসিংহ গীতিকা। 2. লৌকিক কাহিনী অর্থাৎ ঠাকুরমার ঝুলি, রূপকথা এগুলো। 3. ছড়া। 4. খনার বচন। 5. পল্লী গান। এটা হচ্ছে যে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ রচিত পল্লী সাহিত্য রচনার 5টি উপাদান। আরও আছে, আমরা এখানে 5টি উপাদানের নাম উল্লেখ করেছি।
বাংলার পল্লী সাহিত্যের এইসব উপাদানগুলি হাজার বছর ধরে বাঙালির মন ও মানসে সাহিত্যরস জুগিয়েছে। পল্লী সাহিত্যের এই অমূল্য উপাদানগুলো থেকে আমার পছন্দের দুইটি উপাদান সম্পর্কে 10টি করে বাক্য নিম্নে রচনা করা হলো। পছন্দ ১, ময়মনসিংহ গীতিকা। পছন্দ ২, পল্লীগান। ১. ময়মনসিংহ গীতিকা প্রথম প্রকাশিত হয় ১৯২৩ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। পল্লীগান বাংলার লোকসাহিত্যের এক অমূল্য উপাদান পল্লীগান। ২. এই গীতিকা সম্পাদনা করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। জারি সারি ভাটিয়ালি মরমী বাউল গান পল্লীর মাঠে ঘাটে নিরন্তর বহমান। এগুলো হচ্ছে যে ময়মনসিংহ গীতিকা সম্পর্কে 10টি বাক্য। এটা হচ্ছে যে পল্লীগান সম্পর্কে 10টি বাক্য। এই গীতিকায় ৩ নম্বর, এই গীতিকায় গ্রাম বাংলার অপরূপ প্রকৃতির নিখুঁত বর্ণনা রয়েছে। পল্লীগানের ৩ নম্বর, পল্লীগানে গ্রামীণ জীবনের হাসি কান্না, আনন্দ বেদনা, তত্ত্বগান প্রকাশ পায়। ৩ নম্বর, পল্লীগানে গ্রামীণ জীবনের হাসি কান্না, আনন্দ বেদনা, তত্ত্বগান সুরের মাধ্যমে প্রকাশ পায়। ৪ নম্বর, ময়মনসিংহ গীতিকায় গীতিকা আছে মোট 10টি। ৪. পল্লীগান বাংলার নিজস্ব সঙ্গীত। ৫. গীতিকাগুলো হলো মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী, কমলা, দেওয়ান ভাবনা, দস্যু কেনারামের পালা, রূপবতী, কঙ্ক ও লীলা, কাজল রেখা, দেওয়ানা মদিনা।
পল্লীগান এটি একটি দেশের বা দেশের যে কোনো অঞ্চলের সংস্কৃতিকে তুলে ধরে। এই গীতিকা সাহিত্যের এক অমূল্য খনি। ময়মনসিংহ গীতিকা সম্পর্কে বলা হয়েছে। পল্লীগান মৌখিকভাবে লোকসমাজে প্রচারিত। 7। সুদূর ফ্রান্সের পণ্ডিত রোমারোলা পর্যন্ত ময়মনসিংহ গীতিকার নায়িকা মদিনা বিবির সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন। পল্লীগীতি সম্মিলিত বা এককভাবে গীত হতে পারে। 8। গ্রামীণ মানুষের নিরন্তর বয়ে চলা জীবনকে সাহিত্যিক রূপ দেওয়া হয়েছে ময়মনসিংহ গীতিকায়। পল্লীগান। 8। আঞ্চলিক ভাষায় গীত হয়। পল্লীগান আঞ্চলিক ভাষায় গীত হয়। 9। ময়মনসিংহ গীতিকা। এই গীতিকায় গ্রামের মানুষের জীবন দর্শন ফুটিয়ে তোলা হয়েছে। 9। পল্লীগান গ্রাম বাংলার প্রকৃতির নিখুঁত চিত্র ফুটে উঠেছে পল্লীগানে। 10। ময়মনসিংহ গীতিকাগুলি প্রধানত নায়িকা প্রধান। এখানে এই গীতিকাগুলিতে নায়িকারাই প্রধান চরিত্র হিসেবে আত্মপ্রকাশ করেছে। পল্লীগান। 10। দৈনন্দিন জীবনের সুখ দুঃখ প্রকাশ পায় এই গীতিকা পল্লীগানে, দৈনন্দিন জীবনের মানুষের সুখ দুঃখ প্রকাশ পায়। এই হচ্ছে যে 10টি করে বাক্য, দুটি উপাদান যেগুলো আমি পছন্দ করেছি, তোমরা পছন্দ করবে। উপসংহার। প্রাচীনকাল থেকেই লোকসাহিত্যের ভাণ্ডার অনেক সমৃদ্ধ। এই সাহিত্যের অন্যতম দুটি ধারা হল ময়মনসিংহ গীতিকা ও পল্লীগীতি। লৌকিক জীবনের সাথে সম্পৃক্ত মানুষের ভাব ভাবনা, চিন্তা চেতনা, ধ্যান ধারণা, প্রেম ভালোবাসা এসবই লোকসাহিত্যের মূল বিষয়। এই হচ্ছে তোমাদের নবম শ্রেণীর বাংলা পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা উত্তর। তোমরা আরও ভালোভাবে এই উত্তরটা সাজিয়ে গুছিয়ে দিতে চেষ্টা করবে। তো আজকে আমরা এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।